না বাবা, জলে পা দিতে নেই। মাছ দেখেছো তো, এত জল ঘাঁটা দিচ্ছে তবুও মাছগুলো কেউ নড়ছে না।
কেন, কি জন্য?
ভগবানের আশীর্বাদ রয়েছে।
গুড মর্নিং সবাইকে, Indrani's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব খুবই ভালো আছি। কাল তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই মন্দিরে ঘুরতে এসেছি, তো সেই পর্যন্তই স্টপ করেছিলাম, তো আজকে সেখান থেকে আবার শুরু করব।
আর অবস্থা, সবাই সবার তালে আছে, ওরা ওদের তালে আছে। কি দারুণ জায়গা, ভিউটা জাস্ট অসাধারণ। দুদিকে এরকম গাছপালা আর মাঝখান থেকে এরকম রাস্তা, তারপরে মন্দির। কি দারুণ না? এখানে মনে হয় সারাদিন বসে থাকলেও মনে হয় কিছু মনে হয়ই হবে না, সময় কেটে যাবে। এত সুন্দর।
ওরা ওইদিকে বার হতে পারবে, বাচ্চাগুলো কই?
ওদের নিয়ে আয়, নিয়ে আয়, বার হবে কোথা থেকে?
কালকে তো পুরো মায়াপুরের ঘোরার ভিডিওটা দেখিয়েছিলাম, আজকে তো পুরো মায়াপুরটাই আর কি দেখাচ্ছি, দেখাবো আর কি। কেন বলো তো, মায়াপুরটা এতটাই বড় জায়গা, মানে এত ঘোরার জায়গা এখানে রয়েছে, তো একটা ব্লগে সেখানে শেষ করা যাবে না, তো যার কারণে মানে ছোট ছোট করে তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে কি বলেছে দেখো, একশো আট বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন সুখী হন।
আর এদিকে দেখো, এইটা যেটা এখানে ওখানে তো প্রথমে দেখালাম কি লেখা রয়েছে, হরে কৃষ্ণ মন্ত্র একশো আটবার মানে জপ করলে নিজের মনের কাম মানে যে কামনা থাকে সেইটা নিয়ে আর কি জপ করলে নিজের মনের কাম মানে যা আশা থাকে পূরণ হয়, সেটাই আর কি ওখানে লেখা রয়েছে। তো একশো আটবার জপ করার জন্য এই যে মানে দেখো স্তম্ভগুলো রয়েছে, যে এইখানে প্রত্যেকটা জায়গাতে গিয়ে গিয়ে পা দিয়ে পা দিয়ে গিয়ে গিয়ে আর চারদিকটা ঘুরে ঘুরে তোমাকে একশো আটবার জপ করতে হবে।
একটা যেন ভালো স্বামী দেবতা জুটিয়ে।
আর এইটা তো হলো সীমান্তিনী কুণ্ড, নৌকা বিহারি, যেটা কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম। এখানে মানে ওই যে নৌকাটা রয়েছে ওটা কিন্তু নৌকা, ওই নৌকাটায় করে আর কি সীমান্তিনী কুণ্ড পার হতো বা এইরকম। আর এদিকে দেখো মানে অনেকটা হেঁটে একটু সবাই মিলে রেস্ট নেওয়া হচ্ছে বট গাছের তলায়।
এগুলো কি বলো তো? এগুলো তো প্রথমে আমি বুঝতেই পারিনি, ভাবলাম হয়তো শার্ট ফাট হবে হয়তো, তারপরে দেখলাম যে না, শাড়ির মতো ডিজাইনগুলো লাগছে, আর এগুলো শাড়ি এতটা ছোটো ছোটো করে ভাঁজ করেছে। আমি কিন্তু সত্যি কোনো দিনও এরকম দেখিনি যে শাড়ি এমনভাবে ভাঁজ হয়ে এরকমভাবে বিক্রি হয়। তো মন্দিরের সামনে সামনে দেখছিলাম যে বেশিরভাগ এই রকমভাবেই ভাঁজ করে মানে বিক্রি হচ্ছিল। আর অনেকটা ঘুরে তোমরা তো দেখলে যে আখের রসও খেলাম। আর এদিকে ওই অন্য একটা মন্দিরে চলে এসেছি। এটা হলো যে মন্দিরটা নিমাইয়ের মেসো মাসির বাড়ি, যেখানে আর কি নিমাই আসতো, প্রায় সময় কাটাতো। সেই মেসো মাসির বাড়িতে এখন ঢুকবো, তো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর ভিতরে না প্রায় সব ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে অনেক কিছু ভিতরে দেখাতে পাচ্ছি না। এই হলো নিমাইয়ের মেসো মাসির বাড়ি। ভিতরের মন্দিরটা অনেকটাই বড়, অনেকটাই বড়, অনেকটা বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা দেখলাম। ভিতরে ঢুকলে তো ক্যামেরা করতে দেবে না, তো যার কারণে বাইরে থেকে তোমাদের পুরো মন্দিরটা কিন্তু আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর এদিকে রয়েছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আর গিরি গোবর্ধন, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। চলো আগে যাই। আর রাধাকুণ্ড শ্যামকুণ্ড বলতে এখানে না পুকুরের একটা মাহাত্ম্য রয়েছে, পুকুরের মাছ চাষ করা নিয়ে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে দেখো, এটা হলো গিরি গোবর্ধনের মন্দির আর কি। এখানে এই যে শিলাগুলো রয়েছে, এর উপরে সবাই মালা দিয়ে, ধূপ দিয়ে আর পরিক্রমা করে পুরো মানে গিরি গোবর্ধন যেটুকুতে এরিয়ার মধ্যে রয়েছে সেটুকু পুরো পরিক্রমা করছে।
গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন কি ঠাকুর মা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। কি মাছ গো এত বড় বড়? কি মাছ?
কাতলা, রুই, বোয়াল,
লাল লাল বোয়াল। হেই বোয়াল আছে
কাটাপোনা, বড় বড় কাতলা।
এখানে। লোকেরা তো মাছ তো খুব একটা খায় না, তাহলে এত মাছ চাষ করেছে কেন?
লোক দেখার জন্য তো দর্শক আসবে, এসে দেখার জন্য।
এই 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 সত্যি গো, বেশ বড় বড় মাছ। এই তো, এটা কি মাছ? এটা কি বড় মাছ দেখো, এই দেখো,
জলে আবার পুকুর নেমেছে।
কই প্রচুর মাছ রে, বড় বড় মাছ। এগুলো কাটাবো না তো, এগুলো কাটাবো না তো।
রুই মাছ বল।
ওই রুই মাছ,
কাটা মানে তো কাটা বল।
এই শোল মাছ, ও মা কত বড় শোল মাছ দেখো। আরে এইদিকে কাতলা মাছ। ও মাছের কাঁড়ি, খাবার খাওয়ার সময় ভর্তি মাছগুলো।
এটা হলো রাধাকুণ্ড। শ্যামকুণ্ড রয়েছে সেটা ওইদিকে দেখাচ্ছে একটু পরে। এটা হলো রাধাকুণ্ড। রাধাকুণ্ড এই এই যে পুকুরটা, এই পুকুরটার নাম রাধাকুণ্ড। এখানে দেখো প্রচুর মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলো না আমরা যেমন সাধারণত পুকুরে দেখি যে মাছের সাম মানে যদি ঘাটের কাছেও আসে, আমরা সেখানে দাঁড়ালে বা গেলে বা একটু জল নাড়া পেলে তারা চলে যায়। এখানে কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি জল নিয়ে কত নাড়া ঘাঁটা করা হচ্ছে, মানে হাত দিয়ে করা, পা দেওয়া যায় না, এই পুকুরে পা দেওয়া যায় না, যেহেতু এটা ঠাকুরের নামে পুকুরটা। এত জল নিয়ে নাড়ার পরেও তবু মাছগুলো সরছে না, সেই ঘাটের কাছে এসে ঘোরাঘুরি করছে। আর সত্যি খুব বড় বড় মাছ ছিল আর দেখতেও বেশ ভালো লাগছিল।
বাবু এই এখানে দাঁড়াবি।
আর তারপরে চলে এলাম এই যে স্মৃতি গোস্বামী মহারাজের মানে স্মৃতি এখানে সমাধি করা রয়েছে। তো সেইটাই আর কি, এই এই যে মাসির বাড়ি এসছি নিমাইয়ের, তো সেইখানেই এই সবগুলো রয়েছে, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, তারপরে এই যে স্মৃতি।
শ্রী গোস্বামী মহারাজের সমাধি।
আর এরপরে চলো তোমাদেরকে দেখাবো যে গৌরদাস বাবাজি মহারাজের মন্দির, যেটা সমাধি করা রয়েছে।
এসো আস্তে আস্তে এসো।
তো এখানে সব সব কিছুই আর কি বৈষ্ণব বড় বড় যারা আর কি ঠাকুরের লীলা করতো, তো তাদেরই সব সমাধি, তাদেরই সব এ মানে বেশিরভাগ মন্দির সেইগুলোই আর কি আছে।
এই ওই পারে গেছে, ওই পারে।
আর তার সঙ্গে তো এই মায়াপুরে পুরো নিমাইয়ের যাবতীয় সব কিছু, মানে পুরো নিমাইয়ের কোথায় জন্ম, নিমাইয়ের মাসির বাড়ি, নিমাই কোথায় মানে পড়াশুনো করতো বা নিমাই কোথায় কৃষ্ণ নাম করতো, সমস্ত কিছু মোটামুটি এই মায়াপুরে আর কি দেখানো হয়েছে।
চলো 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 চলো, এদিক ওদিক করো না, নতুন জায়গা, কুকুর দেখ কিন্তু কোথাও যাবি না।
তো এইটা হলো দেখো এই যে সমাধিটা, এখানে শ্রী চৈতন্য নিমাইয়ের সব কিছু লীলা আর কি দেখানো হয়েছে। সেটা দেখলে তোমরা পিকচারে দেখলে বুঝতে পারবে। সেগুলো সুন্দর করে খোদাই করা রয়েছে, মানে একদম পুরো মনে হচ্ছে যেন অরিজিনালভাবেই করা হয়েছে। দেখো।
আর এই হলো শ্যামকুণ্ড। তখন তো তোমাদেরকে বললাম যে ওটা রাধাকুণ্ড, আর এই হলো শ্যামকুণ্ড।
দেখা যাচ্ছে না।
শ্যামকুণ্ড আমি নিচের দিকে একটু নেবে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর দেখো কত মানুষ দেখছে। আর ভিড় না, মা এখানে এমনিতে তো সবসময় প্রায় সারা বছরই প্রচণ্ডভাবে ভিড় হয়।
অঙ্কুশ কই? আমার অঙ্কুশ কই?
আর পুকুরের মাছগুলো জাস্ট দেখলে না মানে ভাবতে পারবে না, এত বড় বড় মাছ।
দেখি বাবা একটু সত্য।
আর এখানে এই যে মাছগুলো এরা কিন্তু ধরেও না, ধরে না বা এখানে কেউ খায় না এই মাছগুলো, মানে শ্যাম কৃষ্ণ বা রাধার নামে। আর দেখো কত মানুষ পয়সা ফেলেছে। আর আমরা কিন্তু জল নাড়া দিয়েও অনেকবার দেখছি যে মাছগুলো যায় কিনা। দেখো এত লোক দাঁড়িয়ে আছে, তবুও মাছগুলো ঘাটের সামনেই মানে দাঁড়িয়ে আছে। যখন জল ছড়া দিচ্ছে বা জল নাড়া পাচ্ছে তবুও ওরা সরছে না, ওইখানেই কিন্তু এক নিয়মিত মানে তোমরা যদি দেখো বুঝতে পারবে।
শোল মাছ এগুলো তো মনে হয়। একটু জল নিয়ে দে তো, একটু জল নিয়ে।
দেখো একদম চুপচাপ রয়েছে।
হ্যাঁ দিয়েছে ঠাকুর। এই জলে পা দিস না, এই পার থেকে ঢুক।
আমরা জল নিয়ে এত ঘাঁটছি, এমনি সাধারণত পুকুরে কি হয়, আমরা জল নিয়ে ঘাঁটলে মাছগুলো সঙ্গে সঙ্গে চলে যায়, আর এত ভাসেও না, দেখাও যায় না, খুব কম দেখা যায়।
এদিকে দাও, এদিকে দাও। হ্যাঁ এদিকে না বাবা, জলে পা দিতে নেই।
তো সেইখানে এখানে এত জল নিয়ে ঘাঁটাঘাঁটি হচ্ছে, জল নিয়ে আমরা ঠেলে দিচ্ছি, তাও মাছগুলো সরছে না, এক জায়গায় মানে স্টে করে আছে।
মাছ দেখেছো তো, এত জল ঘাঁটা দিচ্ছে তবুও মাছগুলো কেউ নড়ছে না। ভগবানের আশীর্বাদ রয়েছে।
তো সত্যি ঠাকুরের লীলা না থাকলে বা কিছু না থাকলে এইগুলো কিন্তু এরকমভাবে হয় না। কিছু তো লীলা অবশ্যই রয়েছে, আমি অন্তত মনে প্রাণে সেটাই বিশ্বাস করি। তো চলো এখান থেকে বেরিয়ে এইবার যাব সন্ন্যাসীদের সমাধি, যেখানে আর কি হয়েছে। এখানে সমস্ত সন্ন্যাসী যতগুলো মানে ছোট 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 মন্দির রয়েছে, ওই পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা, সব কিছুতে এখানে সন্ন্যাসীদের সমাধি হয়েছে। যারা যারা আর কি ঠাকুরের নাম কীর্তন করতো তাদের সমাধি এইখানে। এই যে তুলসী মঞ্চ, এর তলায় সমস্তটা সমাধি রয়েছে। ওই পিছনেও দেখতে পাচ্ছ, এগুলো সব কিছুতেই কিন্তু সমাধি করা হয়েছে সন্ন্যাসীদের। আর তারপরে চলে গেলাম গাড়িতে, এইবার আর একটা মন্দিরে যাব। তো গাড়ি সকালে যেহেতু সাতটার সময় বেরিয়েছিলাম, তো তখন অনেক মন্দির প্রথমের দিকে খোলেনি, তো কিছু কিছু মন্দির দেখা বাকি রয়ে গেছে। তো সেই মন্দির একটা দুটো আর কি বাকি রয়েছে, তারপরে আর কি হোটেলে ফিরে যাব। তো সেইটা আর কি মন্দিরগুলো যেগুলো বাকি রয়েছে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। আর এই মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো যার কারণে তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম। আর এটা শিবের একটা মন্দির, শিবডোবা এই মন্দিরটার নাম। তো সেই মন্দিরটাতে আর কি ঢুকবো, কিন্তু এই পর্যন্তই লাস্ট ক্যামেরা করতে পেরেছি। তারপরে আর বাকিটা ভিতরে তোমাদের ক্যামেরা করে দেখাতে পারিনি, কেননা এখানে সব জায়গায় দেখছি যে ভিতরে ক্যামেরা not allow, সেখানে কোনো ক্যামেরা করতেই দিচ্ছে না। তো যার কারণে যেগুলো যেগুলো ক্যামেরা করতে দিচ্ছে সেইগুলোই আর কি তোমাদেরকে দেখাচ্ছি।
কই দেখা যাচ্ছে। এই হলো আসল ইস্কনের মন্দির। হ্যাঁ এইগুলোই তো আসল ইস্কনের মন্দির। এইটা, এইগুলো এর ভিতরে এবার ঢুকলে বিশাল বড়।
ইস্কনের মন্দিরের ভিতরেরটা তো অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর এখন না এখানে গোপী ড্রেস প্রচণ্ডভাবে প্রচলিত, গোপী ড্রেস সবাই মানে কি মানে কেনে পরে, বা প্রচুর দোকানে গোপী ড্রেস পাওয়া যায়। সেই গোপী ড্রেস কেনার জন্য দোকানে আর কি ঢোকা হলো, কিছু কিছু দোকান আর কি দেখছি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। সবাইকে হরে।